Hello friends, welcome to my channel Sonamani Char. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পোয়াল ছাতু দিয়ে ঝিঙে রেসিপি। তো ঝিঙে কাটা রেডি হয়ে গেছে। এই যে ছাতু ধুয়ে কেটে রেডি করে নিয়েছি। এই যে শিলনোড়া দিয়ে মশলা বেটে নিলাম। কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল পাঁচফোড়ন দিয়ে ঝিঙেগুলো ছেড়ে দিলাম। চলো আস্তে আস্তে দেখতে থাকো। আমাদের এখানে এটা পোয়াল ছাতু বলে, তোমরা কে কী নামে বলো বা চেনো আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের দেখাতে পারলাম না কেমন দেখতে হয়, বাবা আনা মাত্রই কেটে ধুয়ে রেডি করে দিয়েছি, তো ভিডিও করার কথা মাথায় আসেনি। তো এই যে ঝিঙ্গা ভাজা হয়ে গেছে, ছাতুগুলো দিয়ে দিলাম। ছাতুগুলো দিয়ে ঝিঙে ছাতু একসাথে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে লাল লাল করে ভাজতে হবে। ঝিঙে ছাতু ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো কাটার সময় আমি একটু হলুদ দিয়েছিলাম, তাই একটু কম করেই দিলাম। একটু পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। কম পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। সরষা পেস্ট দিয়ে দিলাম। তো চলো মশলাগুলো একসাথে ভেজে মিক্স করে নিতে হবে।
ভাজা হয়ে গেলে কম করে জল দিয়ে নেড়ে চেড়ে লো ফ্লেম করে চাপা দিয়ে দিতে হবে। পাঁচ মিনিট পর দেখলাম পুরোপুরি জল শুকনো হয়ে গেছে। তো এই দেখো আমাদের ছাতু সবজি রেডি। আর থেকে নামিয়ে নিলাম।